আচ্ছা সাইফ, তুমি আসলে কি হতে চাও বলো তো?
জানি না, কিন্তু এটুকু জানি আমি আর এভাবে থাকতে চাই না।
তাহলে কেন দেরি করছো? কিছু একটা শুরু করো, সেটা ছোট হোক।
তুমি পাশে থাকবে তো?
তুমি যদি নিজেকে বদলাতে পারো, আমি তোমার পুরো গল্পটাই শুনবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
তুমি জানো, আমার নিজের গল্প আমি কাউকে কখনো বলতে পারিনি, হয়তোবা বলার মতো ওরকম কোনো মানুষও ছিল না।
সবাই চায় কেউ একজন হোক যে শুনবে, বুঝবে, কিন্তু না বোঝার ভান করবে না।
তোমার ওই মুখটা দেখে আমার মাঝে মাঝে মনে হয় তুমি আগে থেকেই সবকিছু বুঝে ফেলো।
তুমি ভাবো আমি বুঝি, আর এই ভাবনাটাই হয়তো আমার সবচেয়ে বড় ভরসা।
তোমার মতো কেউ পাশে থাকলে হয়তোবা আমি বদলে যেতেও পারি।
বদলাতে হবে তোমাকে। আমি শুধু হাত ধরে রাখতে পারি, কিন্তু টানতে পারি না।
হ্যাঁ, শুরু করব কালকে ভোর থেকেই। আমার একটা শূন্য ডায়েরি আছে, ওটাতেই হয়তো লিখব আমার নতুন গল্পের প্রথম লাইনটা।
ওকে, আমি তাহলে অপেক্ষায় রইলাম তোমার দ্বিতীয় লাইনটি শোনার জন্য।
ঠিক আছে, অনেক অপেক্ষা করেছ, আর একটু করো। শোনো, এটা ধরো, দেখো, এটা আমার প্রথম স্যালারি।
সত্যি?
হ্যাঁ,
জানো, আমি এই দিনটা কল্পনা করেছিলাম, তো আজ যখন সত্যি হলো আমার না বিশ্বাসই হচ্ছে না।
এই বেতনের পাঁচ হাজার টাকা আমার যুদ্ধের শুরু। কত কষ্ট, কত অপমান। সবাই বলেছিল আমি পারবো না, কিন্তু আমি পেরেছি।
আর আমি বলতাম তুমি পারবে, কারণ তুমি হেরে যাওয়ার মতো মানুষই না।
আমি হেরেছিলাম নিশা, শুধু তোমার বিশ্বাসটাই আমার পাশে ছিল।
তুমি যদি হেরে যেতে তাহলে আজ এই টেবিলে বেতনের খামটা দেখাতে না। এটাই হলো তোমার সবচেয়ে বড় জয়।
নিশা, তুমি জানো এই পথটা কত কঠিন ছিল, কিন্তু তুমি পাশে ছিলে বলেই আজ আমি মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি।
কালকে তোমার প্রমোশন হলো, পরশুদিন তোমার নিজের অফিস, এর পরের দিন থেকে তুমি সিইও।
আর তোমাকে আমি কখনো হারাতে চাই না, আমার পাশে থেকো সবসময়।
তুমি যদি চাও আমি থাকবো।
ব্যর্থতার সময় যেমন ছিলাম, সফলতার সময়ও থাকবো, ভবিষ্যতে থাকবো।
এই শহরে এত কোলাহল, এত আলো, কিন্তু বিশ্বাস করো আমার আলো শুধু তুমি, একমাত্র তুমি।
চলো আমরা হচ্ছে আজকের দিনটা স্মরণীয় করার জন্য একটা সেলফি।
চলো হয়ে যাক সেলফি।